মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এখান থেকে সারা বাংলাদেশে খামারি ও ডিলারের নিকট মাল বিক্রি করে পৌঁছে দেওয়া হয়। আর আমাদের বাংলাদেশের কোথায় কোন পয়েন্টে ডিলার আছে সেই ডিলার পরিচিতি আপনাদের সামনে উপস্থাপন করা হয়। আজকে আমাদের সম্মানিত ডিলার জাবিয়ান Johan agro farm proprietor Mohammad Anisuzzaman Sohag, Mymensingh Sadar, Shambhuganj, Joy Bangla Bazar. Phone number zero phone number zero one seven zero four double nine five nine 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 two. Description বক্সে ডিটেলস, অ্যাড্রেস ও ঠিকানা, ফোন নাম্বার সহ দেওয়া থাকবে। ময়মনসিংহ জোনে যে সকল গাভী গরু, ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের সোহাগ ভাই একজন পুরাতন ডিলার, সেখান থেকে আপনারা আমাদের এই মালটি সংগ্রহ করে আপনার খামারে নিতে পারেন। আমাদের এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার খামার থাকবে সুরক্ষিত এবং গরু থাকবে রোগবালাই মুক্ত। এই খাবার অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের খোল, অ্যাঙ্কার ভুসি, মসুর ভুসি, মাসকালের ভুসি সহ এভাবে তিরিশটা উপাদান দিয়ে খাবার তৈরি করা হয়। আর বাংলাদেশের যে সকল খামারি ভাইয়েরা আছেন প্রান্তিক পর্যায়ে দু চার পাঁচ বস্তা মাল নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে এই মালটি নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম, সাঁইত্রিশ কেজি বস্তা, আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশে এই সেবাটি পাবেন। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। যে সকল ভাইয়েরা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তাকে কোনো প্রকার অগ্রিম মাসিক টার্গেট দেওয়া হয় না এবং তাকে কোনো প্রকার টাকা জমানত রাখতে হয় না। সহজ শর্তে ডিলার নিয়ে এখান থেকে বিজনেস করতে পারবে।